আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। এইবারে থাকছে অনলাইনের খুবই ভাইরাল থ্রি পার্টির পার্টি সেট। এখানে আমরা খুব বেশি ফেব্রিক্স, তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেস ইউজ করেছি। শুরুতে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার উপরের কোটির পোর্শনটা কতটা বড় ঘেরের, আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। এটার ফ্রন্ট সাইডটা চাইলে আপনারা ওপেন করতে পারবেন, এখানে স্ল্যাব বাটন দেওয়া রয়েছে। হেভি কোয়ান্টিটিতে দুবাই লেসটা পেয়ে যাবেন একদমই শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখানে স্লিপসটা দেখতে পাচ্ছেন হুরাম স্লিপস, যেখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে। এটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার লেসটা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার সাথে ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন। ফুল স্লিভসের এই গ্রাউন্ড হতে আপনারা কিন্তু এটাকে চাইলে আলাদাভাবে রাফ ইউজ করতে পারেন। এখানে একটি বাটন পেয়ে যাবেন এবং বডি ফিটিং করার জন্য লুফ থাকবে। এটার পাশাপাশি এই সেটে আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস থাকবে, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমেই বসানো থাকবে। থ্রি পার্টের এই সেটটা এবারে ঈদ কালেকশনে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার আটশো টাকায়। এই প্রাইসে প্রোডাক্টটাকে নিজেরাই সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রাইসটা এটা হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক বেশি ফেব্রিক্স রয়েছে, তার পাশাপাশি অথেন্টিক দুবাই লেসটাই আমরা আপনাদের দিচ্ছি। এটার ফেব্রিক্সের কোয়ান্টিটি বা এই লেসের কোয়ালিটি যাচাই করতে সরাসরি আপনারা আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনি প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে এই সেটের খুবই গর্জিয়াস ডিপ পার্পল কালারটা, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। একবার ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিন্ট কালারটা, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। খুবই বড় ঘেরের কোটির পাশাপাশি এটার কোটিতে দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে রয়েছে অথেন্টিক দুবাই লেস। স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই গর্জিয়াস এবং এটার ভিতরে সলিড ইনার, তার পাশাপাশি ওড়না হিজাব সহ থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই চমৎকার একটি আউটলুকে। তিনটা সাইজে অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। খুবই বড় ঘেরের একটি কোটি এবং ভিতরে সলিড ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেট পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা, যেটা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে। লোকেশনটা আবারও দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা রয়েছে, এটার ফ্রন্ট সাইডের যে কোটিটা রয়েছে একদমই আপনারা ওপেন করতে পারবেন। এটার স্লিভটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, ভিতরে সলিড ইনার এবং হিজাব সহ মাত্র দুই হাজার আটশো টাকায় ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এবার ঈদ কালেকশনে আরও এই টাইপের ভাইরাল প্রোডাক্ট চলে এসেছে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।